Hi guys, this is my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন এই বর্ষার দিনে? আশা করি সবাই ভালোই থাকবেন। সবাই ভালো থাকার চেষ্টা করুন। তো আজ আমি খোলা চুলে সিঁড়ির মধ্যে বসেছিলাম। তো ভালো করে চুলটা আঁচড়ানোর পর খোপা বানাবো। আগে থেকেই চুলটা সুন্দর করে আঁচড়ে নিয়েছিলাম। তো এরপর খোপা বানাবো। আজকে আমি স্নান করেছিলাম, কিন্তু রোদটা ঠিকঠাক ছিল না, রোদ ছিল না, ড্রাই শুকিয়েছিলাম চুলটা। তো এরপর খোপা বানানো হয়ে গেছে। যেভাবে খোপা বানাই সিম্পল, সেভাবেই খোপা বানিয়েছি। তোমরাও বানাবে, শুধুমাত্র চুলটাকে একটু নামিয়ে দিয়ে ক্লিপটা সাইডে লাগাবে, মাঝখানে লাগাবে না। তাহলে মাঝখানটা খুব সুন্দর লাগবে দেখতে। আর যদি মাঝখানে লাগিয়ে দাও তাহলে খোপাটা এত সুন্দর লাগবে না, স্মুথনেস এটা আসবে না। সাইডে লাগালে এই জিনিসটা আসবে। তো খোপাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। Thank you for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। বর্ষার সময় চুলটাকেও সুস্থ রাখবেন।